আলহামদুলিল্লাহ, আমাদের স্মারকলিপির দাবি হচ্ছে, মানে আমাদের দাবি একটাই মূলত, যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে আমাদেরকে যে মাওলানা সাদ সাহেব আমাদের যে আমির নিজামুদ্দিন অনুসারে আমরা তবলিগ জামাত এবং আমরা যে ইজতেমা করি, ইজতেমাতে আমাদের আমির সাহেব আসতে পারতেছেন না আজকে প্রায় সাত আট বছর। প্রতি বছরই আমরা তাকে আনতে চেষ্টা করি, তখন বাধা দেওয়া হয়। তো আমাদের দাবি হলো যে আমাদের আমির সাহেব যেন আমাদের বাংলাদেশে আসতে পারেন, ইজতেমায় অংশগ্রহণ করতে পারেন এবং সমস্ত দিনই কাজে অংশগ্রহণ করতে পারেন। তার নসিহত যেন আমরা শুনতে পারি, সারা বাংলাদেশের মানুষ যেন উপকৃত হতে পারে। উনি সারা বিশ্বে সফর করতেছেন, কোনো বাধা নাই, শুধু বাংলাদেশে আসতেই সমস্যা। তো এটা আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন সহজ করেন। পাশাপাশি আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখতেছি, প্রধান উপদেষ্টা বরাবর আমরা এই স্মারকলিপিটা পাঠাতে বলতেছি যে উনি যেন আমাদের এই আমির সাহেবকে বাংলাদেশে আনার জন্য ব্যবস্থা গ্রহণ করেন।
একটা ওরা ডিসি অফিসে, এসপি অফিসে এবং সাত আট নয় ফেব্রুয়ারি টুঙ্গি টুঙ্গি টঙ্গীতে ইজতেমা করতে পারি, এই জন্য আপনারা
সাত আট সাত আট নয়। আচ্ছা।
বিশ্ব ইজতেমা।
জি।
আপনার দিকে।